আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, দেশে বা দেশের বাহিরে, প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। বন্ধুরা, যারা বিভিন্ন ধরনের উত্থানজনিত সমস্যায় ভোগেন তাদের জন্য কিছু ঘরোয়া টিপস মেডিসিন বলবো। এর আগে আমার বেসিক একটি ফোকাস আপনাদের করা উচিত, জৈবিক ক্ষুধা। মানুষের ক্ষুধা যদি দুইটা থাকে, বিভিন্ন ধরনের ক্ষুধা আছে। একটি হচ্ছে শারীরিক ক্ষুধা। এই ক্ষুধাটা হচ্ছে আমাদের পেটের ক্ষুধা। এটি যখন নিবারণ করি তখন এখান থেকে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ তৈরি হয়, শারীরিক এনার্জি আসে এবং আরেকটি ক্ষুধা তাদের মধ্যে প্রকট আকার ধারণ করে। এটি মাথায় রাখবেন যে মানুষের ক্ষুধার কোনো শেষ নেই। পেটের ক্ষুধার পরেই যে ক্ষুধাটি থাকে সেটি হচ্ছে জৈবিক ক্ষুধা বা শারীরিক চাহিদা। পেটের ক্ষুধা দূর করলে শারীরিক চাহিদা তৈরি হবে। শারীরিক চাহিদা দূর করার পরে আরো অনেক ক্ষুধা আছে, বিভিন্ন ধরনের ক্ষুধা আছে। নেশার ক্ষুধা আছে, বিলাসিতার ক্ষুধা আছে, সৌন্দর্যের ক্ষুধা আছে, অনেক ধরনের ক্ষুধা আছে। আমরা সবসময় ফোকাস করে থাকি জৈবিক ক্ষুধার দিকে, কেননা পেটের ক্ষুধাটা এটি ন্যাচারালভাবে, এটার জন্য চিন্তা করতে হয় না। কিছু ব্যক্তিদের ক্ষেত্রে খুব কম দারিদ্র্য সীমার নিচে লোক আছে, পেটের ক্ষুধাটা অটোমেটিক নিবারণ করতেই হবে, এটা আপনার বাধ্যতামূলক। এরপরে তৈরি হবে যৌন ক্ষুধা বা জৈবিক ক্ষুধা। এই জৈবিক ক্ষুধাটাকে আমরা সবসময় ফোকাস করে থাকি। জৈবিক ক্ষুধার কিছু ঘাটতি যদি থাকে, অর্থাৎ শারীরিক ক্ষুধা যদি পূরণ করতে না পারেন, অর্থাৎ পেটের ক্ষুধা যদি পূরণ করতে না পারেন, মনের ক্ষুধা যদি পূরণ করতে না পারেন, বিষণ্ণতা যদি থাকে আপনার, ফ্রেশ যদি না থাকে, তাহলে এগুলো আপনার জৈবিক ক্ষুধার উপর, অর্থাৎ শারীরিক ক্ষুধার উপরে চাপ দেয়। এজন্য আমাদের শরীরে যখন সমস্যা দেখা দেয়, আমরা যখন স্ত্রীর সাথে, যে ব্যক্তিরা স্ত্রীর সাথে মেলামেশা করতে গেলে সময় পায় না, তাদের ওই যে অন্যান্য এফেক্টগুলো তার মধ্যে তৈরি হয়। চলুন আমরা কিছু সমস্যার উপরে হোমিওপ্যাথিক কিছু মেডিসিন নিয়ে আলোচনা করি। হোমিওপ্যাথিক মেডিসিনগুলো যদিও সিমটম ভিত্তিক, আমি অল্প কয়েকটি মেডিসিন বলবো। লক্ষণগুলো থাকলে অ্যাপ্লাই করবেন, না হলে আপনার এই যে জৈবিক ক্ষুধা, এর কারণটা ডায়াগনোসিস করবেন নিজে নিজেই, কেন এরকম হচ্ছে, তাহলে চিকিৎসা করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। যে সমস্ত ব্যক্তিদের, কয়েকটি মেডিসিন বলি, যে সমস্ত ব্যক্তিদের যৌন ইচ্ছা চেপে রাখার ফলে দুশ্চিন্তা দেখা দেয় এবং এই ব্যক্তিদের যদি জৈবিক ক্ষুধার দুর্বলতা থাকে তাহলে স্টাফিসেগ্রিয়া খুবই ভালো কাজ করে। এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে জৈবিক ক্ষুধা চেপে রাখার কারণে আরেকটি মেডিসিন কাজ করে, সেটির নাম হচ্ছে পালসেটিলা। নাম্বার 2, যৌন উত্তেজনা চেপে রাখার কারণে যাদের বিষণ্ণতা দেখা দেয় তাদের ক্ষেত্রে কুনিয়া ভালো কাজ করে। এটি চেপে রাখার কারণে দুশ্চিন্তা, স্টাফিসেগ্রিয়া চেপে রাখার কারণে বিষণ্ণতা, কুনিয়াম। যে সমস্ত ব্যক্তিরা তাদের অশ্ব থেকে রক্তপাত হয় এবং এর সাথে যৌন ইচ্ছা বৃদ্ধি পায়, কিন্তু মেলামেশা করতে গেলে দেখতেছেন তারা নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে অহিমবিনাম খুবই এসেনশিয়াল হোমিওপ্যাথিক মেডিসিন। কিছু কিছু ব্যক্তি আছে যাদের মধ্যে বিভিন্ন ধরনের পেটের সমস্যা থাকে, যাদের কৃমির দেখা দেয় এবং কৃমির অ্যাক্টিভিটির সাথে তাদের যৌন ইচ্ছা বৃদ্ধি পেয়ে যায়, কিন্তু মেলামেশা করতে গেলে তারা মেলামেশা করতে পারতেছেন না বা সময় দিতে পারতেছেন না। এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে সাবাডিলা ভালো কাজ করে। যে সমস্ত ব্যক্তিরা বিভিন্ন ধরনের স্ট্রেস নিয়ে থাকে, দুশ্চিন্তা নিয়ে থাকে, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা। অতএব সিমটম ভিত্তিক আমাদের ওষুধগুলো প্রয়োগ করতে হবে। কোন সিমটমে আপনার আছে সেই সিমটম ভিত্তিক ওষুধগুলো যদি ম্যাচ করে অ্যাপ্লাই করতে পারেন। খাবারের নিয়ম হচ্ছে 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে 30, 200 এবং পিলে করে 4টি করে 3 বেলা খাবারের আগে। আশা করি আপনাদের ভালো একটি তথ্য দিতে পেরেছি। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।